আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন ভিডিওতে। আজকে নতুন ডিজাইন যাবে অফার প্রাইসে। পাকিস্তানি গুলজি ক্যাটালগের অনেকগুলো নতুন ডিজাইনের মধ্যে আজকে এই ডিজাইনটা আমরা হাতে পেয়েছি, একদম টপ নচ কালেকশন। এবং বিশেষভাবে এগুলো হচ্ছে মূলত ইন্সপায়ার্ড কালেকশন, প্রচুর আসতেছে এই ডিজাইনগুলো। আর আজকে যে প্রাইসটাতে আপনারা দেবো সবাই কিন্তু খুশি হয়ে যাবেন, একজন আপু কিন্তু মিস করবেন না, কারণ এই ধরনের তিনটা প্যাচেসের ডিজাইন থাকলে এগুলো প্রায় 2500 প্লাস একটা প্রাইস থাকে। তো আজকে অফারটা থাকবে মাত্র 1850 টাকায়। মানে এগুলো নেবেন মানে আপনি জিতে যাবেন, এত সুন্দর কালার কম্বিনেশন। আর এই ধরনের কালারগুলো কিন্তু বরাবর আপু সবাই পছন্দ করে থাকেন। ড্রেসটার মধ্যে যেটা আপনারা পাচ্ছেন যে ফুল বডি বোরিং ওয়ার্ক পাচ্ছেন, দামানে বোরিং ওয়ার্ক পাচ্ছেন, পাশাপাশি এখানে কিন্তু দামান পোষণের প্যানেলে কিন্তু অনেকগুলো তিনটা ইন্ডিভিজুয়ালি প্যাচেস আসছে, গলা, হাতে অ্যান্ড দামানে। আমি ক্যাটালগে দেখিয়ে দিচ্ছি যা আছে অ্যাজ it is হবে ইনশাল্লাহ। আর খুব কম প্রাইসে পাচ্ছেন, কারণ তিনটা প্যাচেস নিয়ে এই টাইপের ড্রেসগুলো কিন্তু আসলে 2500 প্লাস থাকে। আর কাপড় ম্যাটেরিয়াল থাকে একদম প্রিমিয়াম সুতির মধ্যে। তো পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো নিতে কিন্তু ভুল করবেন না। এই হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে এটা অর্ডার করতে হবে, কারণ অফারের ভিডিওটা বেশি সময় প্রোডাক্ট স্টে করে না। অনেকে আপুরা কিন্তু পরে বলে থাকেন যে এটা আমরা পাইনি, কেন পাইনি এই। তো আমি রিকোয়েস্ট করবো একটু আর্লি নক দেওয়ার জন্য ইনশাল্লাহ। খুব সুন্দর একটা কালেকশন আমি ডিটেলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এক্সাক্ট কালারটা হবে কলাপাতা গ্রিনের মধ্যে, মানে একেবারে খুবই সুইট একটা কালার। আর আপনি যে টেম্পারেচারে পরেন, যেখানেই পরেন, যে বর্ণেই হন, এগুলো কিন্তু ভালো লাগবে। আর বিশেষভাবে এটার ফুল বডিটার কথা যদি বলি, যে ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টটা দেখতে পাচ্ছেন ঠিক এরকমটা পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এইখানে যে ডিজাইনগুলো পাচ্ছেন এগুলো প্রত্যেকটা হচ্ছে বোরিং ওয়ার্ক, এবং বোরিং ওয়ার্কটা শুধু এক জায়গা না, পুরো জামা জুড়ে আছে। এখান থেকে আপনার নেকের ডিজাইনটা হবে যেটা হচ্ছে 85 ইঞ্চি আপনার চেস্টের ক্যাপাসিটি, লেন্থে 46 পেয়ে যাচ্ছেন। এবং আলাদা প্যাচেস সেট করলে কিন্তু এটা আরও বেশি থাকবে। একটু উপরে টান দাও, খুবই টপ লেভেলের ডিজাইন, একটু উপরে টান দিয়ে দাও। আচ্ছা, এটা লোয়ার পোর্শনটা কিন্তু এই হচ্ছে ডিজাইন। এটা কিন্তু নিচে লোয়ার পোর্শনটা দেখেন, পুরোটা কিন্তু বোরিং কাটওয়ার্কের ডিজাইন করা। আচ্ছা, এখানে যে নিচে লোয়ার পোর্শনটা আসছে, আপনারা এটা ক্যাটালগ অনুযায়ী চাইলে কিন্তু এটা মিডিলে দিলে একটা আলাদা একটা ট্রেন্ড আসবে, দেখি। হ্যাঁ, আর যদি কেউ চান মানে লাইক এরকম আসবে, ক্যাটালগে যেরকমটা দেখতেছেন হুবহু সেম আসবে ইনশাল্লাহ। অ্যান্ড যদি কেউ চান সেক্ষেত্রে এই প্যাচেসটা যদি নিচে দিতে চান আপনার সেটাও সেট করতে পারবেন। যদি কেউ চান আপনি এইভাবে সেট করে নিতে পারবেন। তবে এটা এইভাবে দিলে একটু ট্রেন্ডিং ডিফারেন্ট একটা ভাইব থাকবে ইনশাল্লাহ, যেহেতু লোয়ারে কিন্তু এই ডিজাইনটা আসছে। অ্যান্ড এখানে গলার জন্য বা নেকের জন্য একটু নেকটা ডিজাইনটা দেখাও, খুবই ফ্যাশনেবল করে এখানে কিন্তু লম্বা করে একটা ডিজাইন চলে আসছে। এটা আপনারা কিন্তু অনেকগুলোই পাবেন, যেটা হচ্ছে আপনি চাইলে হাইনেক ডিজাইন করে মেক করতে পারবেন, খুব ভালো লাগবে নিঃসন্দেহে ডিজাইন। আমি একটু দেখিয়ে দিই। মূলত হচ্ছে এগুলো রেডি করে দেখালে পর আরও বেশি স্মার্ট লাগবে। আপনি যে ওয়েতে চান, যে শেপে চান, আপনি আপনার মতো গলার ডিজাইনটা করতে পারবেন। মানে একদম লুকটা দেখেন, মানে এই টাইপের কালেকশনগুলো যদি আপনি দামের চিন্তা করেন, রিয়েলি এগুলো বলা যায় যে ঈদের আগে আসলে আমাদের এগুলো 2500 প্লাস থাকতো আলটিমেটলি। তো এখন কিন্তু মাত্র 1850 টাকায় পাচ্ছেন, মানে জিতে যাচ্ছেন এই পাকিস্তানি ব্র্যান্ডের ইন্সপায়ার্ড এই কালেকশনগুলো খুবই সুন্দর। এই হচ্ছে ডিজাইনটা, এবং স্লিভসের জন্য কিন্তু আরও একটা প্যাচেস আসছে দেখেন, মানে তিনটা প্যাচেসের ড্রেস মাত্র 1850, মানে হচ্ছে এটা একটা প্যাচেস থাকলে ড্রেস এগুলো 2000 থাকে। আচ্ছা, ব্যাক পোর্শনটা কিন্তু সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন, আর কাপড় থাকবে অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির কটন, যেটা একদম সফট থাকবে, খুবই দুর্দান্ত। মানে এটা কাপড়টা আমি এতটুকু আশ্বস্ত করতে পারি যেটা কাপড়টা ধরলে আলটিমেটলি আপনার এমনি ভালো ড্রেস পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। খুবই চমৎকার, নিঃসন্দেহে চোখে লাগার মতন। গলার ডিজাইনটা দিয়ে দাও। আচ্ছা, প্যান্টের কাপড়টা হোয়াইটের মধ্যেই থাকতেছে, গলার ডিজাইনটা সেট করে দাও। এবং দোপাট্টার কথা বলছিলাম, দোপাট্টার ম্যাটেরিয়ালটা এটা কি, এটা সম্পূর্ণ একটা কটন ম্যাটেরিয়াল, বাট পুরো ডিজাইন যেটা দেখতে পাচ্ছেন একদমই হালকা পাতলা, অনেক বেশি কমফোর্টেবল। পুরো ডিজাইনের ভিউটা দেখেন, অসম্ভব সুন্দর। আমি এই ডিজাইনের সাথে আমি ক্যাটালগটা বলবো মিলায় নিতে। এই নেন, যা আছে সেম টু সেম হবে ইনশাল্লাহ। মাত্র 1850 অফার প্রাইসে। এই অফারটা মিস করা যাবে না। 1000 আপু দেখলে চেষ্টা করবেন 1000 আপু নেয়ার। কারণ এই টাইপের কালার, এই টাইপের ড্রেস কিন্তু খুব কম আসে। আর বিশেষ করে দোপাট্টার কথা বলবো, দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা ট্রান্সপারেন্ট কটন ফ্যাব্রিকের উপরে। এগুলো এই পরিমাণ হালকা, বিশেষ করে আমি বলবো যারা পিওর ওড়না ড্রেস বেশি পছন্দ করে থাকেন আপনারা এটা ট্রাই করতে পারেন, কারণ এগুলো অনেক লাইট। ট্রান্সপারেন্ট ফ্যাব্রিকের কারণে এটা সুতি হওয়া সত্ত্বেও আপনি পিওরের একটা ফিল পাবেন ইনশাআল্লাহ। রিয়েলি রিয়েলি অসাধারণ কালেকশন, জাস্ট দেখলে কিন্তু নিতে ইচ্ছে করবে। খুবই চমৎকার ডিজাইনটি। আর প্রাইস দিচ্ছি মাত্র 1850, এটা অফার প্রাইসে যাচ্ছে, কেমন? তো যারাই নিতে চাচ্ছেন খুব চটজলদি নক দিতে হবে ইনশাআল্লাহ। এ হচ্ছে ক্যাটালগ। আর প্রতিটা ড্রেসে একটু বান্ডিল আমি দেখিয়ে দিই। বান্ডিলটা থাকবে হচ্ছে এরকম, প্রতিটা বান্ডেল এক কালারের থাকবে। বিশেষ করে পাইকারি যারা নিচ্ছেন আপনারা নিতে হলে এরকম এক কালার বান্ডিল সহ নিতে হবে। পাইকারি দামটা কত জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বারটা, আমি সর্বশেষ আবারও দেখিয়ে দিচ্ছি। তো অবশ্যই অনুরোধ করবো ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আর এই ড্রেসটা সত্যিকার অর্থে যে প্রাইসে পাচ্ছেন নিলে জিতে যাচ্ছেন, আর যদি না নেন সত্যিকার অর্থে মিস করবেন, এটাই বলে দিলাম। ধন্যবাদ সকলকে।